কিছু মানুষ গভীর রাত পর্যন্ত কারোর জন্য অপেক্ষা করে, গভীর রাতে অতীতের পাতা খুলে বসে, দেখে হারিয়ে যাওয়া মানুষটার হাসি ভরা মুখের ছবি, মিথ্যা ভরা মেসেজের লাইন দেখে চোখ ভিজিয়ে ফেলে। কেউ কেউ চোখের সামনে সবচেয়ে ভালোবাসার মানুষটাকে হারিয়ে যেতে দেখে, ইচ্ছে করে বলতে, চলে যেও না, থেকে যাও, তোমার নরম হাতের মাঝে আমার শক্ত হাতটা ধরে রাখো। জগতে কিছু মানুষ কাউকে আপন করে পায় না, বড় বড় ভালোবাসার সমীকরণের উত্তর মিলে না, কেবল বিশাল বিশাল পাতা লেখাগুলোর উপর একটা লম্বা দাগ টেনে দেওয়া হয়, She and he receive you, never loved you. সত্যি ভালোবাসাটা অপরাধ হয়ে দাঁড়ায়, তাই কিছু কিছু মানুষ রাতে ঘুমায় না, চোখে ঘুম আসে না। রাতের আকাশের তারারা যেন বলতে থাকে, তুমি একা, ভীষণ একা।